কুল কায়নাত ও মখলুকাত, কুল কায়নাত ও মখলুকাত ছিল যাহার অপেক্ষায়, পান্না হীরা থেকে সেরা সেই নবী এলো ধরায়, পান্না হীরা থেকে সেরা সেই নবী এলো ধরায়। জানাই খুশামদিদ পড়বে গো উম্মিদ, জানাই খুশামদিদ পড়বে গো উম্মিদ। কুল কায়নাত ও মখলুকাত, কুল কায়নাত ও মখলুকাত ছিল যাহার অপেক্ষায়, পান্না হীরা থেকে সেরা সেই নবী এলো ধরায়, পান্না হীরা থেকে সেরা সেই নবী এলো ধরায়। জানাই খুশামদিদ পড়বে গো উম্মিদ, জানাই খুশামদিদ পড়বে গো উম্মিদ, পড়বে গো উম্মিদ। যিনি হলেন পরশ পাথর রত্ন থেকে ও খাঁটি, যার জনমে ধন্য সবাই পাখয় আরবের মাটি, যার জনমে ধন্য সবাই পাখয় আরবের মাটি। যিনি হলেন পরশ পাথর রত্ন থেকে ও খাঁটি, যার জনমে ধন্য সবাই পাখয় আরবের মাটি, যার জনমে ধন্য সবাই পাখয় আরবের মাটি। এলেন তিনি ধরার মাঝে, এলেন তিনি ধরার মাঝে শান্তির সৌগাত লয়ে ভুবন মাঝে, তাই তো সেদিন খুশির বাতাস যাই বয়ে, ভুবন মাঝে তাই তো সেদিন খুশির বাতাস যাই বয়ে। জানাই খুশামদিদ পড়বে গো উম্মিদ, জানাই খুশামদিদ পড়বে গো উম্মিদ, পড়বে গো উম্মিদ। আল আহাদের ডাক দিল তাই বেদিনরা পাথর মারে, বনের পশু চিনল যারে চিনল না মানুষ তারে, বনের পশু চিনল যারে চিনল না মানুষ তারে। আল আহাদের ডাক দিল তাই বেদিনরা পাথর মারে, বনের পশু চিনল যারে চিনল না মানুষ তারে, বনের পশু চিনল যারে চিনল না মানুষ তারে। বদন হতে রক্ত ঝরে, বদন হতে রক্ত ঝরে, সাদা জোব্বা হলো লাল, শত আঘাত শৈল তবু ছাড়ে নি তাওহীদের হাত, শত আঘাত শৈল তবু ছাড়ে নি তাওহীদের হাত। জানাই খুশামদিদ পড়বে গো উম্মিদ, জানাই খুশামদিদ পড়বে গো উম্মিদ, পড়বে গো উম্মিদ। আল্লাহ পাকের ইবাদাতে কাটলো যাহার সারা দিন, তাহার বলা পথে চলে হয়ে যাও খাঁটি মমিন, তাহার বলা পথে চলে হয়ে যাও খাঁটি মমিন। আল্লাহ পাকের ইবাদাতে কাটলো যাহার সারা দিন, তাহার বলা পথে চলে হয়ে যাও খাঁটি মমিন, তাহার বলা পথে চলে হয়ে যাও খাঁটি মমিন। উম্মতে উম্মতে করে, উম্মতে উম্মতে করে কাঁদত সদা যাহার প্রাণ, তাহার উম্মত হয়ে ধন্য অধম মনিরুজ্জামান, তাহার উম্মত হয়ে ধন্য অধম মনিরুজ্জামান। জানাই খুশামদিদ পূর্বে গো উম্মিদ, জানাই খুশামদিদ পূর্বে গো উম্মিদ, পূর্বে গো উম্মিদ।